যে কবিতার নায়ক হোচিমিন, এই হোচিমিনের একজন সাগরেদ মুনতাসির, এই মুনতাসিরকেও এই যুগ্ম সদস্য সচিব পদ দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? বাংলাদেশে এক নতুন দলের আবির্ভাব ঘটেছে, আত্মপ্রকাশ ঘটেছে। দলটির নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। এখানে আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলার মূল কারণ হলো, যে দলটা আত্মপ্রকাশ ঘটালো সেই দলটার প্রতি এই দেশের মানুষের একটা আস্থা, ভালোবাসার জায়গা তৈরি হয়েছিল কিছুদিন আগেও, যাদের ডাকে সারা বাংলাদেশে বিপ্লব ঘটেছিল। সেই দলটার প্রতি ইসলামিক মাইন্ডের মুসলমান যারা নিজেদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম দাবি করেন, তাদের হঠাৎ করে একটা দূরত্ব তৈরি হলো কেন? কেন দেখেন, এই আওয়ামী লীগ বিএনপির এগেনিস্টে যে একটা দল তৈরি হলো, এটাতে সবথেকে বেশি আমাদেরই খুশি হওয়ার কথা ছিল, কারণ দীর্ঘদিন যাবৎ এই দুইটি দলের দৌরাত্ম্যেই বাংলাদেশ পরিচালিত হচ্ছে, যার ফলশ্রুতিতে এদেশের চাঁদাবাজি, গুন্ডামি, বদমাইশি, অপরাধ কোনো কিছুই কমছে না। সেই জায়গাটাতে নতুন একটি দলের যখন আত্মপ্রকাশ ঘটে, সেই দলটা কিন্তু মানসিকভাবে আমরা সবথেকে বেশি আনন্দিত হওয়ার কথা। আমরা যারা সাধারণ মানুষ, যারা দল মত নির্বিশেষে চাই বাংলাদেশটা একটি সুন্দর বাংলাদেশে রূপান্তরিত হোক, আমরা যারা চাই এই দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত মানুষগুলো নিরাপত্তার চাদরে আবদ্ধ থেকে আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠার কাজে নিজেকে নিয়োজিত রাখুক, আমরা যারা চাই ধর্ম বর্ণ নির্বিশেষে এই বাংলাদেশের সবাই সহাবস্থান করব, তারাই সব থেকে বেশি খুশি হওয়ার কথা। কিন্তু আজকে কেন তারা খুশি হলেন না? অধিকাংশ মানুষই কেন চুপ করে রইলেন? আগের মতো আত্মপক্ষ সমর্থন বা সেই ভালোবাসা কেন দেখালেন না? তার আগে আমি আপনাদেরকে পবিত্র কালামুল্লাহর একটি আয়াত আপনাদেরকে শোনাই। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামাইয়াতাওয়াল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহ তাআলা বলছেন, শোনো, আর যে আল্লাহ তার রাসূল ও মুমিনদের সাথে বন্ধুত্ব করে, মনে রেখো তবে নিশ্চয়ই আল্লাহর দলই বিজয়ী হবে। অর্থাৎ যাদের সাথে আল্লাহর সাথে, রাসূলের সাথে, মুমিনদের সাথে বন্ধুত্ব আছে, আল্লাহর ঘোষণা হলো তারাই বিজয়ী হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই জায়গাটাতে আমি একটু আপনাদেরকে থামাতে চাই। এই পর্যন্ত আয়াতটা শুনলেন, অর্থটা শুনলেন। এবার আসেন যে দলটি গঠন হয়েছে, এই এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, এই দলের যারা দায়িত্বশীল নিঃসন্দেহে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা। সমস্যা বেঁধেছে এই দলটার। এক নম্বর সমস্যা হলো, এই দলটা বিজয়ের পরে আমরা যারা ইসলাম প্রিয় মানুষ, বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান, তারা হৃদয়ের আগুত আপ্লুত দিয়ে সারা বাংলাদেশে চেয়েছিল সব ধর্ম বর্ণ নির্বিশেষে একটি সোনার বাংলাদেশ হোক, এবং সেই বাংলাদেশে সবাই থাকবে, বৈষম্য হবে না, এবং এই দেশে ইসলামরা প্রায়োরিটি পাবে, ইসলামের কার্যক্রম প্রায়োরিটি পাবে। কিন্তু সমস্যা বাঁধল কোথায়? যখনই বিজয়ের আত্মপ্রকাশ ঘটল, যাকে একটু হাইট মাস্টার মাইন্ড বলা হতো, এই মাহফুজ আলম, তিনি যিনি এখন উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, তিনি হুট করেই আগের গতানুগতিক অন্য দলরা যেভাবে ইসলামের বিরুদ্ধে ইসলামী মানুষগুলোকে কটাক্ষ ভাষা ব্যবহার করে, তারা কখনো মৌলবাদ, কখনো জঙ্গিবাদ, কখনো অন্যান্য ভাষা ব্যবহার করে যুদ্ধ অপরাধী, রাজাকার, বিভিন্ন যা খুশি যা বলা দরকার বলে ইসলামওয়ালাদেরকে ঠেকানোর সর্বোচ্চ চেষ্টা তারা করেছে। সেই স্টাইলেই আবার যখন এই মাস্টার মাইন্ড নামক খ্যাত এই উপদেষ্টা সাহেব, তিনি যখন আবার তার এই বিজয়ের পরে এসে উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর থেকে তিনিও আবার ওই সিলসিলায়, অর্থাৎ আর আমাদেরকে তাওহিদি জনতা বলে, বিশেষ করে আপনারা জানেন রাখাল রাহা, এই বেদব, এই কুলাঙ্গার আমার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে কটূক্তি করেছে। সেই বেদবের ব্যাপারে যখন পুরো বাংলাদেশের মুসলিম জনতা উচ্ছ্বাসিত, এই দেশের সবথেকে নিগৃহীত নিকৃষ্ট এক নোংরা দুশ্চরিত্রা মহিলা তসলিমা নাসরিন, তিনি যখন এদেশে তার বই যখন পড়া লেখা বই বিক্রি সমস্ত কিছু নিষিদ্ধ, তখন তার বই কোনো নির্দিষ্ট স্টলে বিক্রি হয় বইমেলায়, সেটার প্রতিবাদ করার কারণে এই মাহফুজ আলম পুরো তাওহিদি জনতাকে বলেছে যে তাওহিদি জনতা সাবধান। এই যে শব্দটা সে ইসলামওয়ালাদের ব্যাপারে ব্যবহার করেছে, মানুষ অর্ধ মানুষ তখনই তাদের ব্যাপারে সতর্ক হয়ে গেছে। শুধু তাই নয়, এই যে একজন মাযহার নামে এক ব্যক্তিত্ব আছে, আপনারা জানেন অধিকাংশ মাস্টার মাইন্ডের এই যারা আজকে এই জুলাই বিপ্লবের গণ অভ্যুত্থানের যারা নায়ক, তাদের অধিকাংশ যারা দায়িত্বশীল সমন্বয়ক বলে যারা পরিচয় পেয়েছে, তারা অধিকাংশ এই ফরহাদ মাজহারের অনুসারী। অর্থাৎ কয়েকজন আছে যারা ফরহাদ মাজহারকে অনুসরণ করে। এই ফরহাদ মাজহার এবং এই রাখাল রাহাকে বাঁচাবার জন্য তারা সব করছে। সেখানেও ইসলামী তৌহিদ জনতা, মুসলমান যাদের হৃদয়ে আবেগ, যারা মুসলিম, তারা এটাকে অনির্বাণভাবে একটু কষ্ট পেয়ে দূরে সরে গিয়েছে। এরপরে সবথেকে বড় সমস্যাটা, কষ্টটা যেখানে আজকে আমাদের সকলের লেগেছে, সেটা হলো এই শহীদ, এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন 2000, প্রায় 2000 মানুষ শহীদ হয়েছেন, 30,000 ভাই বোন তারা আহত হয়েছেন, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই।
এই আহত নিহতরা তারা ইসলামকে বুকের মধ্যে ধারণ করেই এই জুলাই বিপ্লবে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। অথচ আমরা দেখতে পেলাম একজন যুগ্ম সদস্য সচিব করা হয়েছে এই বা জাতীয় নাগরিক পার্টিতে, যিনি সমকামিতার একজন শ্রেষ্ঠ নায়ক বাংলাদেশে। আপনারা জানেন যে সমকামিতা আল্লাহর পয়গাম্বর লূত আলাইহিস সালামের জমানায় এই সমকামিতাকে কেন্দ্র করে লূত আলাইহিস সালামের একটি জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। এমন নোংরা হারাম কাজ, এমন নিঘৃত নিকৃষ্ট কাজ, যেখানে আল্লাহ তাআলা পুরুষের জন্য নারীকে, নারীর জন্য পুরুষকে সৃষ্টি করেছেন, সেখানে এই কুলাঙ্গারগুলো পুরুষের সাথে পুরুষ, নারীর সাথে নারীর সমকামিতা প্রমোট করে। এবং বাংলাদেশের সব থেকে বড় যে সমকামিতার নায়ক হোচিমিন, এই হোচিমিনের একজন সাগরেদ যে হলো মুনতাসির, এই মুনতাসিরকেও এই যুগ্ম সদস্য সচিব পদ দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? কারণ তারা বলছে যে পুরো বাংলাদেশকে সামগ্রিকভাবে একত্রিত করে একটি নতুন বাংলাদেশ চায়। এর জন্য তারা সমকামীদেরকেও তাদের কমিটিতে রেখেছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। অথচ এই কমিটিটা হওয়া উচিত ছিল ইসলামের উপর ভিত্তি করে। এই কমিটিটা হয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভিত্তি করে, আল্লাহর পয়গাম্বরের আদর্শের উপরে ভিত্তি করে, এবং সেই কমিটির মাধ্যমে দেশের সবাই যেন শান্তিতে থাকে। তবে হ্যাঁ, অবশ্যই সমকামিতার প্রশ্নে আমাদের কোনো ছাড় নাই। ট্রান্সজেন্ডার বলা হয়, বা আমরা যেটা সাধারণত বুঝি হিজড়া, অর্থাৎ যে পুরুষও না নারীও না, এই হিজড়াদের ব্যাপারে আমরা 100 ভাগ চাই তাদেরকে তাদের শ্রেষ্ঠত্ব, তাদের দায়িত্ববোধ, তাদের এদেশের নাগরিকত্ব এবং তাদের শ্রেষ্ঠত্ব যা দেওয়া লাগে একটা দল হিসাবে কমিটমেন্টের জায়গায় সেটা করবে। কিন্তু সেটা করতে গিয়ে যদি সমকামিতাকে প্রমোট করা হয়, সমকামিতাকে দেওয়া হয়, এবং রাখাল রাহা, ফরহাদ মাজহারের মতো বেয়াদব কুলাঙ্গার যারা আমার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বলে, এমন বেয়াদবদেরকে যদি এই জায়গায় স্থান দেওয়া হয়, তাহলে আমরা মানসিকভাবে ব্যথিত হই এবং আমরা কঠিনভাবে সেটা প্রস্তুতি গ্রহণ করব। যদি কেউ বলে এটা গণবিপ্লব, আমরা বলবো আমরা তৈরি করতে চাই ইসলামী বিপ্লব। আজকে পুরো বাংলাদেশের মানুষ, পুরো বাংলাদেশের হৃদয়ে একটা আকাঙ্ক্ষা ছিল এই জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে। সেখানে ঘোষণা শুধু আসলো ভারত পাকিস্তানের ব্যাপারে, যে ভারত বিরোধী, পাকিস্তান বিরোধী, আমরা ভারতপন্থীও নই, পাকিস্তানপন্থীও নাই, কিন্তু যুগ্ম সদস্য সচিব পদে এমন একজন সমকামীর কাছ থেকে রেখে এটাকে আবার নতুন করে প্রমাণ করা হচ্ছে যে আমরা ভারত না পাকিস্তান না, কিন্তু সমকামীপন্থী। সুতরাং আমি স্পষ্টভাবে আপনাদের সবাইকে বলবো, যে দল হয়েছে দল হবে এমন, আমরা যে আশ্বাস পেয়েছিলাম, আমাদের যে ধারণা ছিল হয়তো নতুন এক বাংলাদেশের স্বপ্ন, সে স্বপ্ন আর আমাদের হয়তো তৈরি হচ্ছে না। এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে আলেমদের এগিয়ে আসতে হবে। আলেমরা নতুন করে এক নতুনত্বের বাংলাদেশ তৈরি করবে, যেখানে সব ধর্মবর্ণ। দেখুন আল্লাহ তাআলা যেখানে কোরআনে বলেছেন লাকুম দীনুকুম দিন। আল্লাহ বলছেন যে তারা তাদের ধর্ম পালন করবে আর মুসলমানরা তাদের ধর্ম পালন করবে। একজন আরেকজনের ধর্মকে কটূক্তি করবে না, কোনো বাজে কথা বলবে না, যার যার ধর্ম পালন করবে। মুসলমানদের সবথেকে বড় শক্তি হলো এটা। মুসলমানরা পুরো দেশ পরিচালনা করবে, তাদের ধর্মের নিরাপত্তা, তাদের জাগতিক নিরাপত্তা মুসলমানরা দিবে। কিন্তু সেখানে যদি এমন হয় যে তাদেরকে নিরাপত্তার নামে ইনভলভ করে আবার দেশকে আবার নতুন করে বাজে নোংরা জায়গায় ঠেলে দেওয়ার এক নীরব পরিকল্পনা করা হয়, সেটা কখনো মুসলমানের সন্তানরা, তাওহীদি জনতা কখনোই মেনে নেবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আগামীর বাংলাদেশকে সুন্দর শ্রেষ্ঠত্বের ইসলামের বাংলাদেশ করবার যতটুকু দয়া দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দয়া আমাদের দান করুক।